হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের বলবো, সামনে আসছে মোক্ষদা একাদশী, এগারোই ডিসেম্বর মোক্ষদা একাদশী। এটা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে একাদশী পড়ছে এবং এই দিনকে বলা হয় গীতা জয়ন্তী। এই দিনে যদি আপনারা গীতা পাঠ করেন তাহলে খুব ভালো, এবং গীতা দান করলেও ভালো। আর এই দিনেই হয়েছিল কি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে সকল জগৎবাসীকে জ্ঞান দান করার জন্য তিনি কি করেছিলেন, গীতার জ্ঞান দান করেছিলেন। তো আপনারা আবার এই একাদশী যদি ব্রত কেউ যদি কারো পূর্বপুরুষ কারো যদি নরকে থাকে, তো একাদশী ব্রত যদি পালন করে সেই পুণ্য ফল যদি তাকে দান করা যায় তাহলে নরক থেকেও তিনি উদ্ধার পান। তো একাদশীর কত মহিমা রয়েছে এখন আপনাদের সেই মাহাত্ম্য শোনাবো, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। অগ্রহায়ণ শুক্লপক্ষিয়া মোক্ষদা একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণ অন্তর্গত যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মোক্ষদা একাদশী সম্বন্ধে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে একাদশী নাম কি? এই ব্রতের পালন বিধান কিরূপ? আমার নিকট যথাযথ বর্ণন করুন। ভগবান বললেন, এই একাদশী তিথি সর্বপাপ বিনাশক। এই তিথিতে উপবাসপূর্বক ভগবান বিষ্ণুকে তুলসী মঞ্জরি দ্বারা পূজা করিতে হয়। পুরাকালে চম্পকনগরে বৈখানস নামে এক রাজা বাস করতেন। তিনি বড় প্রজাবৎসল ছিলেন। প্রজাদের মঙ্গল সাধনের জন্য ব্রাহ্মণ পুরোহিত দ্বারা যাগ যজ্ঞের অনুষ্ঠান করতেন। রাজা একদিন শেষ রাত্রে স্বপ্নে দেখলেন তার পিতৃদেব নরক থেকে উদ্ধারের জন্য জানাচ্ছেন। এই স্বপ্নে দেখা অবধি তার কিছুতেই মনে শান্তি নেই। রাজ্য পরিচালনায় তার মোটেই মন বসছে না। এমনকি আত্মীয় পরিজন, স্ত্রী, পুত্র, কন্যাদের প্রতিও তার আপন বুদ্ধি জাগছে না। যার পিতা নরকে পতিত, তার ঐশ্বর্য রাজ্যলাভ নিরর্থক। এই মনে করে রাজা এদিন সভাস্থ ব্রাহ্মণ, পণ্ডিত ও মুনি ঋষিদের ডেকে বললেন, হে পূজ্যগণ, আপনারা এমন কোনো বিধান বলুন যার দ্বারা আমি আমার পিতৃদেবকে নরক হতে উদ্ধার করতে পারি। তখন পণ্ডিত ব্রাহ্মণগণ বললেন, হে রাজন, পাশেই পর্বত মুনির আশ্রম, তিনি বর্তমান, অতীত, ভবিষ্যৎ জ্ঞাত আছেন। চলুন তার নিকট সকল বৃত্তান্ত বলা হোক। এই কথা শ্রবণ করে রাজা বৈখানস ব্রাহ্মণ, পণ্ডিত, প্রজাবৃন্দ সঙ্গে করে সমবিহারে পর্বত মুনির আশ্রমে গিয়ে মুনিকে প্রণতি জানালেন। মুনি তখন বললেন, হে রাজন, আপনি এবং আপনার প্রজাবর্গ কুশলে আছেন তো? রাজা বললেন, আপনার কৃপায় সবই কুশল, কিন্তু রাজ্য ও ঐশ্বর্য থাকা সত্ত্বেও আমার এক মহাবিঘ্ন সম্মুখে উপস্থিত হয়েছে। এই বিঘ্ন নিবারণের জন্য আপনার নিকট এসেছি। রাজার বাক্য শ্রবণ করে মুনি ধ্যানস্থ হলেন। মুনি বললেন, আপনার পিতা ভীষণ কামাচারী ছিলেন, তাই এই অধোগতি হয়েছে। সুতরাং তার উদ্ধার নিমিত্ত আপনাকে অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে একাদশী ব্রত পালন করতে হবে। আপনার অর্জিত সকল পুণ্য আপনার পিতার উদ্দেশ্যে সমর্পণ করতে হবে। সেই সকল পুণ্যের ফলে আপনার পিতা নরক হইতে উদ্ধার পাবেন। মুনিবরের আদেশ ও নির্দেশ পেয়ে রাজা তার রাজ্যে ফিরে এসে যথাবিহিত একাদশী ব্রতাচরণ করেছিলেন। পিতা তখন পুত্রের পুণ্য প্রভাবে নরক হতে উদ্ধার হয়ে ঊর্ধ্বলোকে গিয়ে পুত্রকে আশীর্বাদ করলেন। হে রাজন, এইরূপ নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত পালন করলে তার সকল পাপ দূর হয়, এমনকি তার নিজজন যদি নরকে বাস করেও থাকে, সেও সেই পুণ্যের প্রভাবে ভগবত ধামে গমন করে। অর্থাৎ বন্ধুরা শুনলেন তো এই একাদশী ব্রত মাহাত্ম্য আপনারা তো কত দেখুন, যাদের পূর্বপুরুষরা নরকে রয়েছেন অনেকে জানেন না, তো আপনারা যদি একাদশী ব্রত সুন্দর করে পালন করে সেই ফল দান করেন তাহলে তিনি কিন্তু নরক থেকে উদ্ধার পাবেন। আর একাদশী ব্রত কি হয়, সকল ভক্তবৃন্দরা যারা করছেন খুবই ভালো, যারা এখনো শুরু করেননি তারা অবশ্যই করুন, কারণ এই মোক্ষদা একাদশী দেখুন এই দিনে গীতা জয়ন্তী, তা আপনারা এই একাদশী থেকে যারা এখনো শুরু করেননি অবশ্যই শুরু করতে পারেন। আর যারা করছেন খুবই ভালো, অন্য সকলকে আপনারা উৎসাহিত করুন করার জন্য। এবং এই একাদশীতে আপনারা জানেন তো কত রকমের প্রসাদের আয়োজন রয়েছে, অর্থাৎ আপনারা দেখুন পঞ্চশস্য বাদ দিয়ে যে সমস্ত সবজিগুলো রয়েছে, অর্থাৎ পেঁপে, কাঁচা কলা সবজি, বাদাম সেদ্ধ, আলু ভাজি আপনারা করতে পারেন। যারা ছোট ছোট বাচ্চারা রয়েছে বাড়িতে আলুর সবজি করে দেবেন, নানা রকম সবজি রয়েছে, অনেক রকমের ফল রয়েছে, তো আপনারা এগুলো গ্রহণ করুন এবং ভগবানের মন্দির যান, ভগবানকে দর্শন করুন, তুলসী আরতি করুন, খুব সুন্দর করে ভগবানের সেবা করুন, ভগবানকে শৃঙ্গার করুন এদিন। এবং গীতা অধ্যয়ন কিন্তু সবাই এই দিনে করবেন, আর হরি হরিনাম জপ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখন বন্ধুরা আপনাদেরকে মোক্ষদা একাদশীর যে পারণ সেটা আপনি জানিয়ে দিচ্ছি। দেখুন পশ্চিমবঙ্গে এগারো ডিসেম্বর যেহেতু মোক্ষদা একাদশী পারণ রয়েছে, পরের দিন অর্থাৎ বারো ডিসেম্বর ছটা তিরিশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে। বাংলাদেশে এগারো ডিসেম্বর একাদশী এবং বারো ডিসেম্বর পারণ সাতটা থেকে নটা আটান্ন মিনিটের মধ্যে সকাল। দিল্লিতে এগারো ডিসেম্বর একাদশী এবং পারণ পড়ছে আপনার সাতটা চার পরের দিন অর্থাৎ বারো ডিসেম্বর সকাল সাতটা চার মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট এর মধ্যে। বৃন্দাবনে বারো ডিসেম্বর পালন হচ্ছে সকাল সাতটা থেকে দশটা আঠাশ মিনিটের মধ্যে। উত্তরপ্রদেশে এগারো ডিসেম্বর একাদশী পারণ ছটা পরের দিন ছটা সাতচল্লিশ মিনিট থেকে দশটা ষোলো মিনিটের মধ্যে, তো বারো ডিসেম্বর। তো আপনারা সকলে খুব সুন্দর করে একাদশী ব্রত পালন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।